বিশ্বের সবচেয়ে বিস্ময়কর কিছু জিনিস যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। নম্বর ৮, টাইটানিক জাহাজ। আজ থেকে ১১১ বছর আগে ডুবে যাওয়া টাইটানিক জাহাজ এখনও সমুদ্রের তলায় পড়ে আছে। মানুষ আজও সেটি দেখতে যায় এবং সম্প্রতি এক দুর্ঘটনাও ঘটেছে যখন কয়েকটি সাবমেরিন নিয়ে মানুষ সেটা দেখতে গিয়েছিল। প্রশ্ন হচ্ছে, এই মেটালকে আজ পর্যন্ত বাইরে কেন আনা হয়নি? আসলে টাইটানিক সমুদ্রের ৪ কিলোমিটার গভীরে রয়েছে, যেখানে পানির তাপমাত্রা মাত্র ১ ডিগ্রি সেলসিয়াস। এত নিচে থেকে এত ভারী মেটাল তোলাটা প্রায় অসম্ভব। গবেষকরা বলছেন, আগামী ২০ থেকে ৩০ বছরের মধ্যে এই মেটাল এমনিতেই গলে যাবে। নম্বর ৭, অত্যাধুনিক এক্সারসাইজ মেশিন। এটি এমন একটা মেশিন যা ঘরে বসেই এক্সারসাইজ করা যায়, যেমন সাইক্লিং। এছাড়াও এতে বডি ম্যাসাজ এবং ইনফ্রারেড লাইটও রয়েছে, যা ওজন কমাতে সাহায্য করে। কিন্তু এটি এতটাই দামি যে কেবল ধনী ব্যক্তিরাই এটি কিনতে পারেন। নম্বর ৬, বিশ্বের সবচেয়ে অদ্ভুত সাইকেল। এই সাইকেলটি ইউএসের ইঞ্জিনিয়াররা তৈরি করেছেন। এতে প্যাডেলের দরকার হয় না, আপনার পা দিয়ে ঠেলে এটি চালাতে হয়। এর ডিজাইন বেশ ইউনিক এবং এটি সাধারণ সাইকেলের তুলনায় বেশি গতিতে চলে আর কম পরিশ্রম লাগে। একে গ্লাইড সাইকেলও বলা হয়। নম্বর ৫, সুনামি থেকে বাঁচার বল। এই যে পানিতে একটা বড় বলের মতো কিছু দেখছেন, এটি আসলে একটি ফোর্ট যা সুনামি থেকে রক্ষা পাওয়ার জন্য তৈরি। এটি হার্ড অ্যালুমিনিয়ামের তৈরি এবং এতে একজন মানুষ সহজেই বসে সুনামি থেকে বাঁচতে পারে। সাধারণত এটি লাল বা কমলা রঙের হয়, যাতে দূর থেকে রেস্কিউ করা সহজ হয়। নম্বর ৪, ভারতের তুলনায় দুবাইতে সস্তা সোনা। ভারতে ৩টি স্বর্ণ খনি থাকলেও দুবাইয়ের নিজস্ব কোনো খনি নেই। তবুও সোনা সস্তা কেন? কারণ দুবাই সরকার স্বর্ণ আমদানিতে কম ট্যাক্স নেয় এবং তারা আফ্রিকার দেশগুলো থেকে কাঁচা সোনা আমদানি করে। এখানকার মানুষও অনেক বেশি স্বর্ণ কিনে থাকে এবং সেটা কেজির দরে। নম্বর ৩, ব্ল্যাক প্যান্থার বনাম সিংহ। ব্ল্যাক প্যান্থার আসলে এক ধরনের কালো রঙের চিতা। এগুলো খুবই বিরল। আফ্রিকায় গত ১০০ বছরে মাত্র একটি দেখা গেছে। ভারতে এগুলো মাঝে মাঝেই দেখা যায়। যদিও ব্ল্যাক প্যান্থার খুব ভালো শিকারী, তবুও শক্তিতে সিংহের তুলনায় দুর্বল। নম্বর ২, প্লাস্টার কাটার। এই যন্ত্রটি প্লাস্টার কাটতে পারলেও আপনার হাতে একটুও কাটা দেবে না, কারণ এটি ব্লেডের মতো ঘোরে না, বরং উচ্চ গতিতে ভাইব্রেট করে। তাই এটি ত্বকে কোনো ক্ষতি না করেই প্লাস্টার কেটে দেয়। নম্বর ১, কিছু রাগী কুকুর। কিছু কুকুর এতটাই রাগী যে সিংহের সামনেও টিকে যায়, যেমন চোহ কুকুর। দেখতে ছোট হলেও খুব রাগী। ডালমেশিয়ান জাতের কুকুরও খুব অ্যাগ্রেসিভ হয় এবং কখনো কখনো নিজের মালিককেও আক্রমণ করে। সবচেয়ে ভয়ঙ্কর হল পিটবুল টেরিয়ার। এদের চোয়ালে কেউ ফেঁসে গেলে বের করা অসম্ভব। ভিডিও এখানে দেখে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।